খুদে বন্ধুদের বলছি, তোমরা সবাই গরু তো দেখেছো, আজকে আমিও একটা গরু দেখেছি। গরুটা কেমন সেইটা নিয়ে তোমাদের একটু নেচে দেখাবো, তোমরাও সঙ্গে সঙ্গে নাচবে, কেমন?
হারু নামে গরুটার পেটটা মোটা ঢোল, হারু নামে গরুটার পেটটা মোটা ঢোল, তাতে যদি চাটি মেরে তুলতে চাও বোল, তাতে যদি চাটি মেরে তুলতে চাও বোল, টাক ডুমা ডুম বাজবে ডুম ডুমা ডুম বোল, টাক ডুমা ডুম বাজবে ডুম ডুমা ডুম বোল। ওই মোটা গরুটার ইয়া বড় শিং, ওই মোটা গরুটার ইয়া বড় শিং, পেছনেতে আছে এক লেজ টিং টিং, পেছনেতে আছে এক লেজ টিং টিং। ওই মোটা গরুটার আঁকা বাঁকা ঠ্যাং, ওই মোটা গরুটার আঁকা বাঁকা ঠ্যাং, উহু দিতে পারে ল্যাং, উহু দিতে পারে ল্যাং, উহু দিতে পারে ল্যাং, উহু দিতে পারে ল্যাং।